অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে তাল মিলিয়ে দেশে কর্মসংস্থান হচ্ছে না। প্রবৃদ্ধি ছয় থেকে সাতে পৌঁছালেও দুই বছরে কর্মসংস্থান বেড়েছে সামান্যই। শিল্পখাতে প্রযুক্তির ব্যবহারে বেড়ে যাওয়ায় কর্মসংস্থান কমার কারণ বলছেন উদ্যোক্তারা। এছাড়া তৈরি পোশাক শিল্পে বিনিয়োগ কমে যাওয়ায় সৃষ্টি হয়নি নতুন কর্মসংস্থান।
নব্বইয়ের দশকে তৈরি পোশাক খাতে যাত্রা শুরু করে ক্লাসিক গ্রুপ। দিনে দিনে বেড়েছে এর পরিধি, তবে সে তুলনায় বাড়েনি কর্মসংস্থান।
দেশে যে পরিমাণ আগে অর্ডার ছিল এখন সে আগের মতো নাই, বায়ার চলে গেছে, যার কারণে কিছুটা এমপ্লয়মেন্ট অনেকটা ডাউন হয়ে গেছে।
দু হাজার বারো সালে প্রতিষ্ঠানটিতে কর্মরত ছিলেন তিন হাজারের বেশি শ্রমিক এবং কর্মকর্তা। তবে পাঁচ বছরে তা নেমে এসেছে দুই হাজার দুইশতে। শ্রমের জায়গায় প্রযুক্তির ব্যবহার বেড়ে যাওয়াই এর কারণ বলছেন প্রতিষ্ঠানটির শীর্ষ কর্মকর্তারা।
আমার ফ্যাক্টরিতে একটা মেশিনের জন্য তিনটে লোক কাজ করতো, একটা অপারেটর ছিল, একটা হেল্পার ছিল এবং একটা ট্রিমার সুতা কাটতো। তো এখন আমরা মেশিনগুলো নিয়ে আসছি সব অটো মেশিন। এখানে একটা মেশিনে ট্রিমিং হয়, একটা মেশিনে ফোল্ডিং হয়, আর হেল্পারও আমার প্রয়োজন হয় না, সুতা কাটার লোকের প্রয়োজন হয় না।
রানা প্লাজা বিপর্যয়ের পর ক্লাসিক গ্রুপের মতো তৈরি পোশাক খাতের অনেক প্রতিষ্ঠানেই কমে গেছে কর্মসংস্থান। বিজিএমই এর হিসেবে দু হাজার এগারো বারো সালে তৈরি পোশাক খাতে চল্লিশ লাখ শ্রমিক কর্মরত ছিল। গেল পাঁচ বছরে এই সংখ্যা বেড়েছে মাত্র চার লাখ। পোশাক খাতে নতুন বিনিয়োগ কমে যাওয়ার কারণ বলছেন বিশ্লেষকেরা।
নতুন খাতের প্রবৃদ্ধি কম হচ্ছে বা নতুন খাতগুলো কম বাড়ছে, আর পুরনো খাতে মেকানাইজেশন হচ্ছে। দুইটা ফ্যাক্টরি যেটা করছে যে যতখানি আমার এমপ্লয়মেন্ট তৈরি হওয়া দরকার, কর্মসংস্থান, সেটা করতে পারছে না।
পরিসংখ্যান ব্যুরোর সবশেষ হিসেবে দেখা গেছে দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালে দেশে চোদ্দ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। এর আগের দুই বছরে এই সংখ্যা ছিল প্রায় একুশ লাখ। অর্থনীতির সাধারণ নিয়মে এক শতাংশ জিডিপি প্রবৃদ্ধি মানে আড়াই লাখ নতুন কর্মসংস্থান। গেল পাঁচ বছর ধরে বাংলাদেশে প্রবৃদ্ধি আছে ছয় শতাংশের ওপরে। সেক্ষেত্রে বছরে পনেরো লাখ কর্মসংস্থান তৈরি হবার কথা খুব সাধারণ নিয়মে, কিন্তু বাস্তবে কর্মসংস্থান তৈরি হচ্ছে এর মাত্র অর্ধেক। রপ্তানি খাতকে বহুমুখী করা না গেলে কর্মসংস্থান বাড়ানো কঠিন বলছেন পরিকল্পনাবিদরা।
প্রযুক্তিভিত্তিক এবং কর্মদক্ষতা বাড়ানোর জন্য প্রযুক্তি শিক্ষা এবং বাজারমুখী শিক্ষায় আসার দরকার, যেটা চাহিদা রয়েছে।
এছাড়া অনানুষ্ঠানিক খাতকে অর্থনীতির মূলধারায় আনার পরামর্শ দিয়েছে পরিকল্পনা commission. Shaon Hasnat, Independent News, Dhaka.